পর্ব-০১, সন্তান লালনপালন মা-বাবার করণীয়। আমাদের অস্তিত্বের প্রতিটি কণা আল্লাহর দান, জীবনের প্রতিটি বিন্দু আল্লাহর দয়া। তাই আমাদের অস্তিত্ব ও জীবন আল্লাহর কাছে ঋণী। আমাদের উপর আল্লাহর অফুরন্ত নিয়ামত এর মধ্যে সর্বশ্রেষ্ঠ উল্লেখযোগ্য একটি নিয়ামত হলো আমাদের সন্তান। নিঃসন্তান দম্পতি কিংবা সন্তান হারা মাকে জিজ্ঞেস করুন, বুঝতে পারবেন সন্তান কত বড় নিয়ামত। আল্লাহ তোমাদেরই মধ্য হতে তোমাদের সৃষ্টি করেছেন, স্ত্রী সৃষ্টি করেছেন এবং তোমাদের স্ত্রীদের থেকে তোমাদের জন্য পুত্র ও পৌত্রাদি সৃষ্টি করেছেন, আর ভালো ভালো জিনিসের থেকে রিজিকের ব্যবস্থা করেছেন। তবু কি তারা ভিত্তিহীন জিনিসের প্রতি ঈমান রাখবে আর আল্লাহর নিয়ামতসমূহের অকৃতজ্ঞতা করবে? সম্পদের প্রাচুর্যে পূর্ণ একটি পরিবার, তবুও তারা বিষণ্ণ, কারণ তাদের কোনো উজ্জ্বল করেনি কোনো ফুটফুটে শিশুর নিষ্পাপ হাসি। আল্লাহ যাকে দান করেন সেই কেবল অধিকারী হতে পারে এ নিয়ামতের। আকাশমণ্ডলী ও পৃথিবীর রাজত্ব আল্লাহরই। তিনি যা চান সৃষ্টি করেন, যাকে চান কন্যা সন্তান দেন এবং যাকে চান পুত্র দেন, অথবা দান করেন পুত্র ও কন্যা উভয়ই, আবার যাকে ইচ্ছে বন্ধ্যা করে দেন। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। সন্তান গুরুত্বপূর্ণ আমানত। সন্তান আল্লাহ দান, আল্লাহর পক্ষ থেকে বড় এক আমানত। আল্লাহ এর মধ্যে পরীক্ষা করেন বান্দা এই আমানতের যথাযথ হেফাজত করে কিনা। সন্তানদের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে দুইভাবে পরীক্ষা করেন। এক, সন্তানের কারণে বান্দা আল্লাহর হুকুম লঙ্ঘন করে কিনা। দুই, বান্দা সন্তানকে আমানত মনে করে কিনা এবং সে আমানতের হেফাজতে যত্নবান হয় কিনা। আল্লাহ তাআলা বলেন, জেনে রেখো, তোমাদেরই সম্পদ ও তোমাদের সন্তানগণ তোমাদের জন্য এক পরীক্ষা, আর মহাপুরস্কার রয়েছে আল্লাহরই কাছে। ইমাম ইবনে জারির তবারী রাহমাতুল্লাহ বলেন, আল্লাহ তাআলা মুমিন বান্দাদের লক্ষ্য করে বলেন, হে মুমিনগণ, জেনে রাখো, তোমাদের যে ধন সম্পদ ও সন্তানদের দান করেছি এসব তোমাদের জন্য পরীক্ষার বস্তু। এর মাধ্যমে তোমাদের আমি পরীক্ষা করব, এটা দেখার জন্য যে সন্তান ও অর্থ কড়িকাণ্ড ক্ষেত্রে তোমরা আল্লাহর হক কতটুকু আদায় করো এবং দ্বীনের বিধি নিষেধ কি পরিমাণ মান্য করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শুনে রেখো, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেকেরই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। পুরুষ তার পরিবারের ব্যাপারে দায়িত্বশীল, তাকে সে সম্পর্কে জিজ্ঞেস করা হবে। নারী তার পরিবার সন্তানদের বিষয়ে দায়িত্বশীল, তাকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। জেনে রেখো, প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল এবং প্রত্যেকেই তার অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। আরেক হাদিসের ঘোষণা, আল্লাহ তাআলা যদি বান্দাকে কারো দায়িত্বশীল বানান আর সে নিজ অধীনস্থদের কল্যাণের ব্যাপার যত্নশীল না হয়, তাহলে সে আমানতের ঘ্রাণও পাবে না। মোট কথা, সন্তানদের পিতা মাতার নিকট আল্লাহর পক্ষ থেকে আমানত। তাদের ঈমান, আকীদা, বোধ, বিশ্বাস, চিন্তা, চেতনা, আমল, আখলাক, জীবনযাপন প্রভৃতির ব্যাপারে দায়িত্বশীলতার পরিচয় দেওয়া মাতা পিতার কর্তব্য।